আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি এখানে 1 কেজি কুশি নিয়েছি। কুশিটা ভাজি করব ডিম দিয়ে। তো কিভাবে ভাজি করব চলেন আমার সাথে আপনারা থাকেন, দেখেন। চিচিঙ্গাটা ভাজি করতে চলে আসলাম। পেঁয়াজ কাঁচা ঝাল দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এখন একটু ভাজি করে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে আমি দুইটা ডিম নিয়েছি, ডিম দুইটা দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজের সাথে ডিমটা মিলিয়ে নিচ্ছি। এই ভাজিটা আমি আজকে প্রথম খাবো। ভাজিটা অনেক সুন্দর লাগে, আমার একটা কাজিন বলল, তো শুনে আমার খেতে মন চাইলো। সাথে সাথে আজকে চিন্তা করলাম চিচিঙ্গা যখন বাসায় আছে আমি ভেজে নিচ্ছি। হয়ে গেছে ডিমটা ভাজা। এখন আমি এখানে চিচিঙ্গা দিয়ে দিচ্ছি। এই যে আমি 1 কেজি চিচিঙ্গা পুরোটা দিই নাই, দুইটা চিচিঙ্গা রেখে দিচ্ছি, যেহেতু অনেক চিচিঙ্গা হয়ে গেছে। পানি দেওয়ার কোনো দরকার নাই, এর ভিতর থেকে পানিটা বের হবে। সবগুলো চিচিঙ্গে আমি দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন একটু হলুদ দিয়ে দিব, হালকা একটু হলুদ দিব। এই যে হালকা একটু হলুদ দিলাম, একটু দিই। এই ছোট চামচের হাফ চামচ হলুদ দিলাম। এখন আমি এটাকে ঢেকে রাখবো, সবুজ সবুজ ভাবটা থাকবে, এজন্য আমি এত কম হলুদ দিলাম। চিচিঙ্গা থেকে অনেক পানি বের হয়। আমি এখন ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে নিলাম, দেখি কতটা পানি বের হয়েছে। ভিতরে পানি আছে। চিচিঙ্গা সবসময় পানি বের হয়, অনেক পানি বের হয়েছে। কালারটা কিন্তু সুন্দর আছে, এই জন্য বেশি হলুদ দিনে। হলুদটা এখনও সব জায়গায় মিশে নাই, এই পানিতে মিশে যাবে।
1 কেজি থেকে আমি দুটা চিচিঙ্গা রেখে দিচ্ছি, অনেক বেশি হয়ে গেছে দেখলাম, আমাদের এতটা লাগবে না, তার জন্য রেখে দিলাম। তো এখন আবার ঢেকে দিচ্ছি। চিচিঙ্গাটা হাই হিটে দিয়ে ভাজি করে নিলাম, পানি বের হয় এই জন্য হাই হিটে দিলাম। এখন একটুও পানি নেই, আমি চিচিঙ্গাটা এখন উঠিয়ে নিচ্ছি। কালারটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে, খেতে খুবই মজা হবে, দেখাই যাচ্ছে। বন্ধুরা, অবশেষে চিচিঙ্গা আর ডিম ভাজি করে নিলাম। যারা এখনও খাননি তারাও ভাজি করে খেয়ে নেবেন, খুবই মজা। এটা গরম ভাত দিয়ে খেতে যে কোনো বেলায় খেতে পারেন, মজা খুবই। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন যাতে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান। নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখবেন, লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। সবার জন্য আমার ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ।